রবিবার ভোররাত্রে আঠারোই জানুয়ারি Malaysia immigration police Malaysia Kotaraya থেকে আটক করে বাংলাদেশিদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিপিএন নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি ওয়াহিদ সোহান। আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া ইমিগ্রেশনের এক সাঁড়াশি অভিযানে অসংখ্য অভিবাসীকে আটক করা হয়েছে। এই আটককৃত অভিবাসীদেরকে এই মুহূর্তে ইমিগ্রেশন লরিতে উঠানো হচ্ছে। আপনারা যারা দেখছেন পিপিএন নিউজে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া ইমিগ্রেশনের পক্ষ থেকে বিভিন্ন দেশের অভিবাসীদেরকে আটক করা হয়েছে। সেই সংখ্যাটি প্রায় সাতশোর কাছাকাছি। তার সাথে রয়েছে আমাদের বাংলাদেশি অভিবাসীও। বাংলাদেশি অভিবাসীর সংখ্যা তুলনামূলক অন্য দেশের চাইতে ছেলে অভিবাসীর সংখ্যা বেশি। অসংখ্য বিদেশি অভিবাসীদেরকে আটক করা হয়েছে, সে সংখ্যাটি প্রায় সাতশো ছাড়িয়ে গেছে। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরের অদূরে আমপাং থেকে একটি মল থেকে আটক করা হয়েছে। আটককৃত অভিবাসীরা ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ইন্ডিয়া সহ বেশ কয়েকটি দেশের নাগরিক। এই নাগরিকদের আটক করা হয়েছে, তাদেরকে এই মুহূর্তে ভ্যানে উঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পিবিএন নিউজের মাধ্যমে এটি সরাসরি মালয়েশিয়ার আমপাং থেকে দেখানো হচ্ছে। আপনারা আমাদের সাথে আছেন, দেখতে পাচ্ছেন।